আগের দিন সন্ধ্যাবেলা চারজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম আমাদের এখানের বিখ্যাত বড়িশার চণ্ডী মেলা যাওয়ার উদ্দেশ্যে। তো এই মেলাটা প্রতি বছরই ডিসেম্বরের প্রথম দিক থেকে শুরু হয় আর 10-15 দিন মতো মেলাটা থাকে। আর এই মেলাটা কিন্তু আমাদের এখানে ভীষণই বিখ্যাত মেলা। প্রতি বছরই এই শীতের সময় মেলাটা বসে। তো আমরা প্রত্যেক বছরই একবার দুবার করে হলেও যাই মেলাটায়, যেহেতু আমার বাড়ির কাছাকাছি। আর তো প্রথমে এসেই দেখো এখানে এই যে কিছুটা ঠাকুরের সোয়েটার বিক্রি হচ্ছিল, তো আমি আমার ঘরের গোপুর জন্য কিছুটা সোয়েটার টুপি কিনে নিলাম। তারপরে দেখো মেলায় ঢুকেছি, প্রচণ্ড ভিড়, কারণ মেলাটা বেশি দিন হয়নি, 2-3 দিন মাত্র হয়েছে বসেছে। তো তার মধ্যে আমরা একবার চলে এসেছি। তো মেলায় ঢুকেই প্রথমে যেটা আমরা করে থাকি সচরাচর, সেটা হলো মেলায় ঢুকেই আগে আমরা ঘুগনিটা খাই, কারণ মেলার ঘুগনি খেতে আমি, আমার বর, ছেলে মেয়ে আমরা সবাই ভীষণ ভালোবাসি। তো আমরা এখান থেকে ঘুগনি নিয়ে নিলাম। দেখো খুব সুন্দর লাগে কিন্তু, আর শীতের সন্ধ্যার সময় খিদেও পেয়ে গিয়েছিল, সে কারণে ঘুগনি নিয়ে সবাই মিলে একটুখানি প্রথমে পেট পুজো করে নিলাম। তারপরে মাম্মা রিজো দুজনেই বায়না করছে নাগরদোলা চড়বে। আর এই মেলাটা না ভীষণই বড় মেলা, মানে অনেকটা সময় ধরে এই মেলাতে ঘুরতে হয়। তবে আমাদের আজকের আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ রিজোর বাবা দোকান থেকে বাড়ি এসে ততক্ষণে আমি, মাম্মা, রিজো সবাই রেডি হচ্ছিলাম। তো বাড়ি এসে ও রেডি হলো। আর এদিকে দেখো রিজো বাবু এই নাগরদোলাটা চড়বে বলে খুব বায়না করছে। তবে ওর থেকে বড় বড় বাচ্চারাই এই নাগরদোলাটা চড়ছে। ও যেহেতু অনেকটাই ছোট, ও একা হতে বসতে পারবে না, সে কারণে ওকে আর ওটা চড়ালাম না। তারপরে দেখো এদিকে চলে এসেছি, এদিকে সমস্ত কাপ প্লেট এই সমস্ত কিছুর দোকান বসেছে, যেগুলো আমার খুব ভালো লাগে। মেলার মধ্যে কিন্তু কাপ প্লেট এই সমস্ত কিছু কিনতেই বেশ ভালো লাগে। তারপর চলে এলাম, এই হলো আমাদের পুরনো মানে চণ্ডী মাতার মন্দির, যেখানে মা চণ্ডীর মূর্তি রয়েছে, মা বিপত্তারিণী আর মা দুর্গার মূর্তি রয়েছে। তো এখানটায় আমরা এসে একটু প্রণাম করে নিলাম, কারণ এটাই হলো আদি মন্দির আমাদের চণ্ডীতলার। আর এই মন্দিরে প্রণাম প্রণাম করলাম, তারপরে বেরিয়ে পড়লাম আসল মানে যেখানে মা চণ্ডীর মূর্তি পুজো হয় আর কি, প্যান্ডেল করে, সেই জায়গাটায় চলে এলাম। তো এই দেখো সেই মায়ের যে মূর্তি পুজো, প্রতি বছর এই মূর্তি তৈরি করা হয়, তৈরি করে তারপরে এখানে পুজো হয়। তো যেরকম দুর্গা পুজো হয় সেরকম দুর্গা পুজোর মতোই চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এইভাবে পুজো হয়। তো আজকের ছিল চতুর্থী, তো আমরা চতুর্থীর দিন মেলায় এসেছি। তো তারপরে দেখো রিজো এখানে খেলনার বায়না করছিল, তো ওকে একটু খেলনা খেলনা দেখছিল, ওর বাবা কিনে দিচ্ছিল, আর ওই ক্লেগুলো নেওয়ার জন্য বায়না করছিল। তো আমিও বললাম ঠিক আছে নে, কারণ শীতের সময় বসে এইগুলো দিয়ে বাচ্চারা খেলতে পারে। তো তারপরে চলে এলাম দেখো যেটা মেন আকর্ষণ মেলার মধ্যে, সেটা হলো এই যে আচার, তারপরে চটপটা সমস্ত কিছু বিভিন্ন ধরনের জিনিস, বড়ি, পাঁপড়। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে, এটা হলো পুদিনা গুলি আর এটা হলো আম পাচক। এই জিনিসটা আমি মেলায় এই দোকান থেকে কিনবই। তারপরে দেখো বিভিন্ন কালারিং ছোটো ছোটো পাঁপড়, এগুলো রিজো মাম্মা খেতে ভীষণ ভালোবাসে, তো ওদের জন্য একটু এই পাঁপড়গুলো কিনে নিলাম। তারপরে মেলায় আসলে যা হয় এটা ওটা সেটা বিভিন্ন ধরনের জিনিস, সমস্ত কিছু তো আর একটা ভিডিওর মাধ্যমে দেখানো হয়ে ওঠে না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তো ওখান থেকেও টুকিটাকি জিনিস কিনলাম। আর তারপরেই চলে এসেছি এখানে দেখে এই জিনিসটা দেখে ভীষণই ভালো লাগলো। তো মাম্মা বায়না করছিল, ওকে একটা এটা কিনে দিলাম, দারুণ একটা জিনিস। আর তারপরে দেখো রিজো এসে এখানে ওই ক্যান্ডি, কটন ক্যান্ডি এগুলোকে বলে, তো এই কটন ক্যান্ডিগুলোকে ওকে কিনে দিলাম। এখন দেখো এরকম গ্লাসের মতো জিনিসের মধ্যে বিক্রি হয়। তারপর আমি ভিডিও করছি দেখে এই ভাইটা জিজ্ঞেস করলো, দিদি তুমি কি ভিডিও বানাও? আমি বললাম হ্যাঁ। বলছে তাহলে আমাকে একটু তোমার ভিডিওতে দেখিও বলতে ওকে একটুখানি আমি ভিডিও করলাম। তারপরে এই যে আমরা মেলার মধ্যে হাঁটাহাঁটি করছি, প্রচণ্ড ভিড়। আর এখন প্রায় 9টা বেজে গিয়েছে, তবুও মেলার মধ্যে এত ভিড়, কারণ মেলাটা 10টা পর্যন্ত থাকে। আর যেহেতু এখন প্রথম দিকটা মেলার, তাই এখন মেলাতে বেশ ভালোই ভিড় হচ্ছে। আর দেখো তারপরে আমাদের খিদে পেয়ে গেছে, চলে এসেছি একটা এই ফ্রাইজের দোকানে, যেখানে বিভিন্ন ধরনের ফ্রাইজ পাওয়া যাচ্ছিলো। তো আমরা একটু ফিশ ফিঙ্গার নিয়ে সবাই মিলে খেলাম। তা খিদেটাও যেহেতু পেয়েছিল, সন্ধ্যার টাইমটা ঘোরাঘুরি করতে করতে খিদে পেয়েই যায়। তারপরে দেখো চলে এসেছি, আমার খুব ভালো লাগে এই জিনিসগুলো। তো এগুলো মাইক্রোওয়েভ প্রুফ বোল রয়েছে, তো এই বোলগুলো আমি কিনলাম। ভীষণই দাম বলছিল মেলায়, না এত দাম বলে, এর থেকে মনে হয় অনলাইনে এগুলোর দাম অনেকটাই কম হয়, তবুও কিনে নিলাম, আমার যেহেতু পছন্দ হয়েছে। আর মেলার মধ্যে সবথেকে সুন্দর জায়গা লাগে এই ফ্লাওয়ারের জায়গাগুলো, যেখানে আর্টিফিশিয়াল সমস্ত ধরনের ফ্লাওয়ার সব বিক্রি হয়। তারপর চলে এলাম, এখানে একটা কানের দুলের দোকান দেখতে পেয়েছি। তো এখান থেকে একটু এই যে এখন যেগুলো খুব চলছে আর কি, বুকার্ডি যেগুলোকে বলে, তো এরকম একটা ইয়াররিং কিনে নিলাম। আর তারপরে চলে এলাম মেইন যেটা আমার ভীষণ ভালো লাগে মেলায়, সেটা হলো এই কোরিয়ান স্পাইরাল পটেটো ফ্রাই।
তো এখানে আমাদের স্পাইরাল পটাটো রেডি হয়ে গেছে। আর মেলায় এসে এটা খেতে দারুণ লাগে, মেলাতেই বেসিক্যালি এটা পাওয়া যায়। তো চলো খাওয়া যাক গরম গরম স্পাইরাল পটাটো। আমার মতো কে কে এই জিনিসটা খেতে পছন্দ করো বন্ধুরা? দারুণ লাগে এটা খেতে।
তারপর অনেকক্ষণ তো হাঁটাহাঁটি করেছি, এটা ওটা খাওয়া হয়েছে, তেষ্টা পেয়ে গিয়েছিল, তাই গলা ভেজানোর জন্য এই ছিল সোডা ওয়াটার। এটার থেকে বেটার অপশান আর কিছু হয় না। সোডা ওয়াটার নিয়ে হাতে করে চলে এলাম এই নাগরদোলা চড়ার জন্য। তো এখানে সমস্ত রাইডস ছিল, তবে আমি তো আলাদা কিছু চড়তে পারছিলাম না, কারণ রিজো ওর বাবার সাথে প্রতিবারেই একা একা ওঠে। তো আমি ভাবলাম আজকের আমার বরের সাথে আর রিজোর সাথে একসাথে উঠি। মাম্মাকেও বলেছিলাম, তবে মাম্মা বললো না আমি এটা চড়বো না, ও আবার অন্য একটা রাইড চড়বে বলছিল। তো সে কারণে ওকে বললাম তাহলে তুই নিচে দাঁড়া, আমরা এটা চড়ে নিই, তারপরে তুই ওটায় উঠবি। তো প্রত্যেকবারে আমি মাম্মার সাথে ওটাতে উঠি, তবে এবছর ভাবলাম রিজো একটু বড় হচ্ছে, ওকেও একটু চড়ানো ভালো বড়দের জিনিস, তো ওকে নিয়েও উঠলাম। ওর বাবা, আমি আর রিজো তিনজনে মিলেই উঠলাম। আর মাম্মা এখানে একা একা ওটা চড়ছিল।
মাম্মা একা একা গেছে ওটা চড়তে, আর আমরা তো ওটা চড়ে এলাম। একা একা চললি মাম্মা, কেমন লাগলো তোর? ও একা একা এই লাইফে ফার্স্ট ওটায় উঠলো। অন্যান্যবার আমার সাথে ওঠে, কিন্তু এবারে আমি আমার বরের সাথে আর রিজোর সাথে নৌকা চড়লাম। তো যাই হোক,
তারপরে ওখান থেকে রাইডস চড়ে আসার পরে এখানে রিজো মাম্মা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, তো আমরা কিছুতেই কিনে দেবো না, তো ওরাও নাছোড়বান্দা খেয়েই ছাড়বে। তো ওদের জন্য এখানে আবার আরুণ আইসক্রিমের একটা স্টল দেখতে পেলাম, সেখান থেকে ওদের পছন্দের আরুণ আইসক্রিম কিনে দিলাম। আর আমি এই ছোট্ট আইসক্রিমটা কিনলাম, যেহেতু আমি ঠান্ডা লেগেছে বেশি খাবো না, সে কারণে ওটা নিলাম। তারপরে দেখো ওখান থেকে আসার পথে একটা চুড়ির দোকানে এত সুন্দর সুন্দর চুড়ি দেখতে পেলাম, তো ভাবলাম সামনে তো সরস্বতী পুজো আসছে বা ভ্যালেন্টাইন ডে আসছে, তো সেগুলোর জন্যই ভাবলাম একটু চুড়ি কিনে নিই, বেশ ভালো লাগছিল দেখে, তো ওখান থেকে কিছুটা চুড়ি নিয়ে নিলাম। আর তারপরে চলে এলাম এখানে একটা কাচের দোকানে। তো আমি তো যেহেতু চা কফি এই সমস্ত কিছু খাই সন্ধ্যার টাইমটা, তো আমার এই কাপগুলো ভীষণ পছন্দ হয়, সে কারণে এই কাঁচের কাপগুলো এখান থেকে একটু পছন্দ করে নিয়ে নিলাম।
মেলা প্রায় শেষের দিকে, অর্ধেক মেলার দোকান পাট গোছানো হচ্ছে, আর আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। প্রচুর কেনাকাটা করেছি ব্যাগ ভরে ভরে, পরে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। আর মেলা প্রায় উঠে যাচ্ছে, এখন চলবে, এখন এক সপ্তাহ ধরে চলবে। আজকে মানে থার্ড দিন চণ্ডী মেলার। তো চলো এখন বাড়ি যাই। এখন মেলার শেষের দিকে আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখান থেকে একটু ঝুড়ি ভাজা, কটকটি, জিলিপি, নিমকি এই সমস্ত কিছু একটু নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। আমার হাতে এটা আছে, নাহলে নিতে।
তো জিলিপি কটকটি নিয়ে এই যে দেখো গাড়িতে উঠে পড়েছি, আর জ্যাকেট পরে নিয়েছি, কারণ কি রাত্রের দিকটা না ভীষণ ঠান্ডা বেড়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।